Rahul.
Rahul, রাহুল সর্দার।
হ্যাঁ,
এরকম করে বাইধে রাখা কেন?
ও শোনা থাকে না।
ওর মা বাবা?
বাবা তো দেখেই না।
বাবা কোথায়?
বাবা বাড়ি।
বাড়ি কোথায়? বাড়ি বাবার?
বহরমপুর।
বাবার নাম কি?
আফজাল সর্দার।
আর ওর মার নাম?
লতা পারভিন।
মারা গেছে তো
ওর মা কতদিন আগে মারা গেছে?
মারা গেছে। 4 বছর।
রাহুলকে নিয়ে আমি কয়েকদিন আগে আসছিলাম আপনাদের এখানে। একে নিয়ে আমি ফেসবুকে একটা ভিডিও ছাড়ছিলাম। এই ভিডিওটা দেখে চাটমোহরির, উনি ঢাকায় থাকেন, ওনার নাম হচ্ছে এম.এ. ওয়াহাব, ঠিক আছে? উনি ঢাকায় থাকেন, মেঘনা গ্রুপের উনি পরিচালক। তো উনি ওই ভিডিওটা দেখে ওনার খুব খারাপ লাগছিল, ওর মা নাই, বাবা নাই।
হ্যাঁ, চঞ্চল।
তো যাই হোক, ওর এই ভিডিওটা দেখার পরে উনি হচ্ছে যে আমার ফোন দিয়ে আপনাদেরকে এই রাহুলকে চিকিৎসার জন্য, উনি চিকিৎসার পুরো ব্যয়ভার মানে বহন করবেন, উনি ডাক্তার দেখাবেন, ওষুধপত্র যা লাগে সব দেবেন।
চঞ্চল
তো উনি আপনাদের আজকে তো আপনারা ঢাকা যাবেন, আপনারা আজকে ঢাকা যাবেন না?
ইস, হ্যাঁ।
তো এই উনি আজকে ঢাকা পাঠাচ্ছি আপনাদেরকে, উনি ঢাকাতে লোক রাখবে, উনি আপনাদের পিজি হাসপাতালে রাহুলকে দেখানো হবে ডাক্তার দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ।
তো উনি আমার বিকাশে 2000 টাকা পাঠাইছিল আপনাদের যাওয়ার খরচ হিসেবে, ঠিক আছে? যাওয়া তো 600 টাকা ওর মধ্যে টিকিট কাটছি, আর এই 1400 টাকা, 1000, 1 2 3 4, এই যে 1400 টাকা, ঠিক আছে? তুমি নিলা?
ছিঁড়ে ফেলবে, ছিঁড়ে ফেলবে। আবার দিয়ে দিচ্ছে, বাহ।
দাও, দিয়ে দিলা, এটা নানির কাছে দিলাম, ঠিক আছে?
দিয়ে দেয়।
এই আবার দিয়ে দাও।
গাড়ি কেন গাড়ি গাড়ি কেন
গাড়ি কিনে দিবে, গাড়ি কিনে দেবে।
গাড়ি গাড়ি কিনতে হবে।
হ্যাঁ, তো এই যে এই টাকাটা দিলাম আপনাকে, আর আমি আপনাকে ফোন নাম্বার দিয়ে যাচ্ছি, টাকা দিলাম, ঠিক আছে? 1400 টাকা পাইছেন।
হ্যাঁ
আর হচ্ছে তাহলে আজকে আপনারা ঢাকা যান, আমি তুলে দেবো আপনাদেরকে রাত্রিবেলা ট্রেনে। ওই যে সাদ্দাম যাবে, সাদ্দাম যাবে আপনার সাথে, আপনার কোনো সমস্যা নাই। ওকে সম্ভবত চিকিৎসা করালে এখন চিকিৎসক দেখুক কি বলে, যদি সুস্থ হয় এটা হচ্ছে যে অনেক এটা ভালো লাগবে, সবারই ভালো লাগবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে। হ্যাঁ
তো নিয়ে যান, আপনাদের কষ্ট হলে একটু নিয়ে যান, যেহেতু মা হারা একটা ছেলে, বাবা থেকেও নেই আর মা তো নাই।
হ্যাঁ হ্যাঁ,
রাহুল তাহলে যাও ঢাকা, আজকে তোমাদেরকে রাত্রিবেলা তুলে দেবো। হ্যাঁ, আসো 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 আসো, বসো, আসো আসো আসো।
বসো বসো।
ওকে চিকিৎসা করানো হোক, দেখা যাক ডাক্তার কি বলে। হ্যাঁ দেবো দেবো, এখান থেকে দেবো। আর হচ্ছে যে ডাক্তার দেখা আসেন, আমি তো নিয়মিত যোগাযোগ রাখবো আপনার, আমি ফোন নাম্বার দিয়ে দিয়ে যাচ্ছি ওনার। আর ওইখানে ওনার একটা এই চাটমোহরেরই উনি সন্তান, ঠিক আছে? ওনার হরিপুর ইউনিয়নের কাতুলি গ্রামে একটা এতিমখানা আছে।
হ্যাঁ।
তো যদি আপনারা চিকিৎসা পরবর্তী সময়ে ওইকে যদি এতিমখানায় রাখতে চান, ওইখানে উনি দায়িত্ব নিতে চাইছে, মানে রাহুলের দায়িত্ব উনি পুরাটাই নেবে। ওনার নাম এম.এ. ওয়াহাব। হ্যাঁ, ঠিক আছে, আমি আপনাদেরকে পর্যায়ক্রমে ঠিকানা দেবো এবং উনি ঢাকাতে আপনাদের সাথে দেখাও করবে, কথাও বলবে, ঠিক আছে? তাহলে রাহুল রাত্রিবেলা আবার দেখা হচ্ছে স্টেশনে। নেন।
বাহ, খাইছিলে রাহুল? ওই যে আজকেও খাচ্ছে, 3 দিন খাইছে।
3 দিন খাইছে।
খাক খাক, ও খাক। তাহলে আমি নাম্বার দিয়ে গেলাম, হ্যাঁ নাম্বার ওর কাছে আছে, আপনারা যান যান ঘুরে আসেন। আর ওই সাদ্দাম তো আমাকে জানাবেই, সাদ্দাম যাচ্ছে আপনাদের সাথে, সাদ্দাম জানাবে কি কি অবস্থা হলো, ডাক্তারদের সাথে আমি কথা বলবো। আশা করি দেখা যাক কি হয়, ভালো হয়ে আসে।
হ্যাঁ,
রাহুল থাকো, গেলাম। ও খাক।
ওর আর খাওয়ার অনুভূতি।
মুড়ি ঢেলে লিছে মাছের নিচে।
রাহুল তাহলে যাই। রাহুল এই যে এদিকে তাকাও, তাহলে জায়গা যাই, আসো ঘুরে আসো ঢাকা থেকে, হ্যাঁ ডাক্তার দেখায় আসো, ঠিক আছে? ছেড়ে দিয়ে না, তবে ওকে বাদে রাখা যাবে না। থাকেন, গেলাম। টাকা পাইছেন তো?
আসলে মানুষের বাধা লাগে না।
রাহুল কি খাচ্ছে ও?
অনুযায়ী সারিয়ে তারপরে বানাবো। তো সারতেছে না, এখন দেরি হচ্ছে,
ওই সে
ওই যে মাছ কিনে দিয়ে গেছিলাম,
বোঝেই নাই।
তুমি এক কাজ করবে, সেটা
ওই মাছই খাচ্ছে?
হ্যাঁ,
ওই মাছই রাখছেন এখনো?
হচ্ছে অনলাইনে অ্যাপ্লাই করে দেবে, অ্যাপ্লাই করে দিয়ে ভোটার হয়ে সার্টিফিকেট ভোটার হয়ে যাবে।
কি করবো, ওই ছাড়া ভাত খায় না। আমি ডাউল টাউল খাই।
না ডাউল টাউল না, ওর মাছ যা লাগে আমি দেবো, সমস্যা নেই।
সার্টিফিকেট ভোটার হয়ে গেলে
মাছ তো ওই সেই
আবার মাছ কিনে দেবো, আপনারা ঢাকা থেকে ঘুরে আসেন, ওর মাছ আমি কিনে দেবো।
অনলাইনে দিয়ে সার্টিফিকেট দিয়ে শো করলেই তোমার ভোটার করে নেবে, আর ভোটার করলে তখন আর ওই জন্ম নিবন্ধন খাওয়া
আর ওকে খালি পায়েও রাখেন না, স্যান্ডেল পরায়েন, ঠান্ডা লেগে যাবে তো।
অনলাইনে যে জন্ম ডেটটা থাকে ওটা তো চেঞ্জ করা দরকার,
আরে বললা
হ্যাঁ
কিছু করার প্রয়োজন নেই, অ্যাপ্লাই করে তুমি শুধু।
লাগবে না
কি কি বলে,
বললা আমা বললা
ভাই।
মানে মার কথা বলে?
আসেন।
ওই যে
ইমন এক ডাকতেছে ভাই, হয় না
মামা হয়।
মামা
মাহবুদ আল্লাহ।
কি হয়েছে?
মাহবুদ আল্লাহ।
দেখা যাক, ঘুরে আসেন, হ্যাঁ দেখা যাক কি হয়,
আপনাকে দোয়াই যেন আমার লাতি যেন একটু ভালো হয় যেন।
ভালো হলে তাও।
দেখা যাক কি হয়। সব কিছুই তো সৃষ্টিকর্তার উপর নির্ভর করে।
ও বলে উঠে গেল।
থাকেন বেটি, গেলাম। হ্যাঁ এটা আমার ছেলে, ওকে নিয়ে আসি মাঝে মধ্যে এইসব কাজে।
ও সেখানে লাগে।
শেখানোর চেয়ে বড় কথা জাস্ট এসে দেখলো।
হ্যাঁ, ভালো কথা।